Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. এরকম সর্ষে বাটা দিয়ে খয়রা ইলিশ বা যে কোনো ছোটো মাছ রান্না করলে রান্নাটা খুবই টেস্টি হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে সরিষা বাটা দিয়ে খয়রা ইলিশ রান্না করেছি। আজকে আমি সর্ষে বাটা দিয়ে খয়রা ইলিশ রান্না করব, সেজন্য এখানে চারটে খয়রা ইলিশ নিয়েছি। খয়রা ইলিশটি আমি ভালো মতো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। খয়রা ইলিশগুলো হালকা একটু ভেজে নেব, তার আগে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিট পর চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার চুলাটা অন করে নিব। কড়াইটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। আর এর পর্যায়ে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো কড়াইয়ে দিয়ে দিব। মাছগুলো এপিট ওপিট করে একটু ভেজে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিব। মাছগুলো বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা একটু ভাজতে হবে। কড়াইয়ে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিব, দুই টুকরা দারচিনি দিয়ে দিব, দুইটি এলাচ ও একটি লং দিয়ে দিব। এবার দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। আর ঠিক এ পর্যায়ে সরিষা বাটা দিয়ে দিব। এখানে কালো ও সাদা সরিষা দুইটাই নিয়েছি, সঙ্গে দুইটি কাঁচামরিচও নিয়েছি। মশলা রাখা পাত্রটি দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিব, যাতে করে বাটা মশলাটি পুড়ে না যায়। মশলাটা আমি একটু সময় কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর ঠিক এ পর্যায়ে এখানে আমি কিছুটা গুঁড়া মশলা অ্যাড করব।
একটা চামচের মতো শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিব। হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব উপকরণগুলো মিশিয়ে নিব। আবারও সামান্য পরিমাণে জল দিয়ে দিব, যাতে করে গুঁড়া মশলাটি পুড়ে না যায়। এখন জলের ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। মশলাটি আমার কষানো কমপ্লিট। মশলা থেকে দেখুন বন্ধুরা তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো মশলার উপর দিয়ে দিব। মশলার সঙ্গে মাছটা এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে এক মিনিটের মতো কষিয়ে নিব। যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সমস্ত বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। মাছ ও মশলাটা আমার এক মিনিটের মতো কষিয়ে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। ঝোলটা আমি একটু গা মাখা রাখবো, সেজন্য বেশি জল দিব না, অল্প পরিমাণে জল দিব। বন্ধুরা বাড়িতে একবার হলেও এভাবে সরিষা বাটা দিয়ে খয়রা ইলিশ রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। যখন ঝোলের জলটি এভাবে ফুটতে থাকবে ঠিক সে পর্যায়ে তিনটি কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচ তিনটি এভাবে মাছ বরাবর একটু ফেলে নিয়েছি। এখন জলের ঝোলটি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা এতক্ষণে আমার রান্না করা কমপ্লিট। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে আর জলের জলটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। বন্ধুরা আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। ধন্যবাদ।